আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই তো সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকালে আমি আজকে নাস্তার জন্য পরোটা করব। এখানে আটা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আমার পরিমাণ মতো আমি আটা নিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণের পরে সামান্য একটু চিনি দিয়ে এই যে সয়াবিন তেল দিয়ে আমি ভালো করে এটা এখন ময়ম দিয়ে নিব আর কি। ময়ম দিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিব। এখানে উষ্ণ গরম জলটা ব্যবহার করলে হয় কি, পরোটাটা খুব নরম হয়, সফট হয়, আবার বেলতেও সুবিধা হয়। আর এই ঠান্ডা জল দিয়ে নিলে এইটা খুব বেলতে খুব সমস্যা হয়, চিমটা হয়। হ্যাঁ, তো যাই হোক, আমি এইভাবে পরোটা করি। কে কীভাবে পরোটার ডোটা তৈরি করেন আমাকে জানাবেন কমেন্টে। তো এই তো আমি সবগুলো ভালো করে মুথে নিয়ে যে লেচি কেটে নিয়েছি, লেচি কেটে নিয়ে এখন আমি পরোটাগুলো বেলে নেবো একটা একটা করে। আর পরোটার সঙ্গে খাওয়ার জন্য একটু পেঁপের তরকারি, পেঁপে আলুর তরকারি করে নেবো আর কি। পেঁপে আলুর তরকারিটা আমি সয়াবিন দিয়ে রান্না করব। আর সাথে তো চা থাকবে অবশ্যই। চা তো আমরা চা ছাড়া তো সকাল শুরুটা হয়ই না আমাদের। তো যাই হোক, এই যে পরোটাটা আমি এইভাবে সবগুলো এখন বেলে নিয়ে একটা একটা করে ভেজে নিব আর কি। তো ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন একটা, আর আমার পেজটি ফলো দিয়ে রাখবেন আর কি। তো এইভাবে একটা একটা করে আমি পরোটাগুলো সবগুলো আগে ভেজে নিব। ভেজে নেবার পরে তারপরে আমি পেঁপের তরকারিটা বসিয়ে দিব আর কি। যেহেতু একা হাতে সব কিছু সামাল দিতে হয়, সেহেতু একটা একটা করেই জোগাড় করতে হয়, তাছাড়া হয় না আর কি। তো এইভাবে একটা একটা করে পরোটাগুলো বেলে নিয়ে দেখেন আমি তাওয়া বসিয়ে দিয়েছি, এখন ভেজে নিচ্ছি। এপিট ওপিট সেকে পরোটাগুলো এপিট ওপিট সেকে নিয়ে তারপরে আমি তেল দিয়ে দিব। যেহেতু সকালবেলা খাবো খুব বেশি তেল দিব না আর কি, অল্প সামান্য তেল দিয়ে ছেঁকে নিব, যতটুকু না দিলে না হয় আর কি। সকালে খাবার জন্য ওই জন্যই ওই একটু কম তেলে ভাজবো। তো পাশের চুলাতে আমি চাটাও বসিয়ে দিয়েছিলাম, চাটাও ওইদিকে হয়ে যাচ্ছে। আর এই চা খেয়ে এসে তারপরে আমি যেই পেঁপের তরকারিটা করব সেইটা করব আর কি। তো এই তো আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি একটা এক এক করে। তো আমার এই যে পরোটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পরোটার ওই আটা দিয়েই ওই লেচি দিয়ে আমি দুইটা রুটিও ভেজে নিলাম। তো ওর বাবা পরোটা খাবে না আর কি, তেলে ভাজা সকালবেলা খাবে না, সেই জন্য আমি দুইটা রুটিও ভেজে নিলাম। এই ছিল আমার সকালের আজকের নাস্তা। আর এই যে এখন আমি এই সবজিটা করে নিব, চা খেয়ে চলে এসেছি। সয়াবিনটা আমি ওই চায়ের ইয়েতে চায়ের ওই ইয়েটা ধুয়ে নিয়ে তারপরে আমি সয়াবিনের জন্য, সয়াবিন সিদ্ধ করবার জন্য জলটা বসিয়ে দিয়েছিলাম। তো এই সেই যে একটু গরম জলের মধ্যে সয়াবিনটা দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এই যে সয়াবিনটা তেল দিয়ে লবণ, তেলে লবণ আর হলুদ দিয়ে সয়াবিনটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই পাশে আমি আলুটাও কী কয় পেঁপেটাও বানিয়ে নিয়েছি আর কি। পেঁপে বানিয়ে নিয়ে পেঁপেটা এখন একটু ওই তেলে ভাজতে দিয়ে দিব। ভাজতে দিয়ে তারপরে আমি আলুটা কেটে নিব আর কি। এখনও আলু আমি কাটতে পারি নাই। তো এই পেঁপেটা ভাজা হতে হতে আমার আলুটাও বানানো হয়ে যাবে আর হয়ে যাবে। এই যে আলুটা বানানো হয়ে গিয়েছে, আমি আলুটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর কড়াইয়ে তেল দিয়ে জিরা আর তেজপাতা শুকনো মরিচ সম্বারা দিয়ে আমি কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দেবার পরে আলুটা লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়ে এখন ওই ভেজে রাখা সয়াবিন পেঁপে সবগুলো দিয়ে এখন আদা জিরা বাটা দিব বা ঝালের গুঁড়ো দিব, লবণ হলুদ দিব পরিমাণ মতো দিয়ে আর কি সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি জল দিয়ে দিব সিদ্ধর জন্য। তো এই যে আমি মশলাটা রেডি করে নিলাম। মশলাটা আমার আদা জিরে বাটা আজকে এতটুকুই ছিল। এই যে এই পেঁপের তরকারিতে দিবার পরে আমি বক্স মেজে নিয়ে একটু আদা জিরা আজকে ব্লেন্ডারে ব্লেন্ড করে বেটে রেখে দেবো আর কি। বেটে আমি ডিপ ফ্রিজে সবসময় রেখে দিই, তাহলে রান্না করতে খুব সুবিধা হয়। আর আমি আদা আর জিরেটা একসঙ্গেই দিয়ে বাটি আর কি, যে একসঙ্গে দিয়ে বাটলেই দেখেছি যে জিরাটা খুব ভালো হয়। তাছাড়া জিরেটা একটু খুচরি খুচরি থাকে ঝোল তরকারির মধ্যে দিলে দেখি ভাসে, আবার দাঁতের তলেও পড়ে, ওইটা আমার কাছে ভালো লাগে না। তো এইভাবে আমি বেটে রাখি। আর এখানে একটু মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে আর তেমন কিছু রান্না করব না, এই ডালের বড়াগুলো করব, পেঁয়াজি আর কি করব, আর ইয়ে করব, সাথে ডিম ভাজবো, তাহলে আমার দুপুরের আজকে খাওয়া হয়ে যাবে। তো আমি এই যে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেবার পরে যে আমি এখানে দুইটা ডিম গুলিয়ে নিয়েছি, এখন ডিমটাও ভেজে নিব। নিয়ে পাশের চুলাতে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, তাহলে আমার দুপুরের রান্নাবাড়ি আজকে খুব শর্টকাটে হয়ে গেল। আর এটা বিকালবেলা, বিকালে ওর বাবা এই যে ড্রাগন ফল এনেছিল, তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর এই যে কেটে নিয়েছি। তো এই ড্রাগন ফল খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Tata, bye bye.